আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা দেশ এবং দেশের বাহির থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর এই তো দেখেন, সকাল সকাল মুদাসসিরের বাবা বাজার থেকে একটা বোয়াল মাছ নিয়ে এসেছে। একটা স্টিলের ধারালো ছোবা দিয়ে আমি কিন্তু বোয়াল মাছটাকে ভালো করে পরিষ্কার করে এরপর কেটে নিয়েছি, যেটা আপনাদের ভিডিও শুরুতেই আমি দেখালাম। আর এখন মাছটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। আমি আপনাদের সাথে আজকে আলু টমেটো দিয়ে বোয়াল মাছের ঝোল রান্নার recipe শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে আর পুরোটা ভিডিও আপনারা আমার সাথেই থাকবেন। আজকের ব্লগটা আমি দুপুর থেকে শুরু করছি। সকালবেলা আমরা পরাটা চা দিয়ে নাস্তা করে নিয়েছি, আর আমি এখন দুপুরে রান্নাবান্না করার প্রস্তুতি নিচ্ছি। প্রথমে মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। মাছ ধুয়ে নিতে নিতে আমার আপু ও ভাইয়াদের কাছে আমার সেই একটাই কথা, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমার কথা দ্বারা যদি আমি কাউকে আঘাত দিয়ে থাকি, প্লিজ নিজের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। প্রতিদিন এই ক্ষমা চেয়ে নেওয়ার একটাই কারণ, আজকে হয়তো আমি আপনাদের কাছে ক্ষমা চাইতে পারছি, একদিন হয়তো আমি এই ক্ষমাটা চাওয়ার সময়টুকু পর্যন্ত পাবো না, তাই আপনারা ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওতে যারা আজকে প্রথম ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এই তো আমার আপু ভাইয়াদের সাথে কথা বলতে বলতে কিন্তু মাছটা ধুয়ে আমি অলরেডি শাক কাটতে বসে গিয়েছি। Muddassir বাবা সকালবেলা অনেকগুলো কলমি শাক নিয়ে এসেছিল। কলমি শাকটা আমার ভাজি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর শাকগুলো কিন্তু আমি একটা একটা করে বেছে ক্লিন করে রেখেছিলাম সুন্দর করে। এরপর আমি এখন কেটে নিচ্ছি। আজকে আমি পাট শাক যেভাবে রান্না করে ওইভাবেই আমি কলমি শাকটা রান্না করব। আর এজন্য আমি পাট শাকের মতো করে একটু বড় বড় করে কেটে নিলাম। আর এদিকে মাছটাকে আমি হলুদ আর লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম। এখন বোয়াল মাছ রান্না করার জন্য মাছটাকে আমি আগে একটু ভেজে নিব। আর এই তো কড়াইতে আমি আগেই তেল দিয়ে গরম করে নিয়েছিলাম, এখন মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা আমি হালকা ভেজে নিব, অনেক ভাজবো না।
হালকা ভেজে যদি বোয়াল মাছের ঝোল রান্না করা হয় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আমরা জানি বোয়াল মাছটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই একটা ভালো মাছ। বোয়াল মাছে কাটা কম, আর এজন্য মুদাসসিরের বাবা এই মাছটা কিন্তু প্রায় প্রায় এনে থাকে। আর এদিকে মাছের এক পাশ হয়ে গেছে, তাই আমি এখন অপর পাশ উল্টিয়ে নিব। মাছটা উল্টিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়েছি। আর ভেজে এখন মাছটাকে আমি উঠিয়ে রাখবো। আর এই কড়াইতেই আমি মাছটাকে রান্না করে নিব, যেহেতু কড়াইটা অলরেডি গরমই আছে। আর এখন পেঁয়াজ দিয়ে দিলাম। তো অফ ক্যামেরায় কিন্তু আমি মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা কষিয়ে এখন আলু টমেটো দিয়ে দিলাম। মশলার মধ্যে হলুদ মরিচের গুঁড়া আর সামান্য জিরের গুঁড়ো দিয়েছিলাম। তো কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে আলু টমেটোটা দিয়েছি। তবে টমেটোটা এখন আমি উঠিয়ে রাখছি, আমি চাচ্ছি না যে টমেটোটা একদম গলে যাক। তো টমেটোটা যদি মাছটা রান্না অর্ধেক হয়ে যাওয়ার পর যদি দেওয়া হয়, এরপর কিন্তু টমেটোটা নরম হয় এবং আস্তে আস্তে থাকে। এতে করে কিন্তু দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো ঝোলের জন্য আমি এখন পানি দিয়ে দিলাম। আর এই পানিতেই কিন্তু আলুটা আমি সিদ্ধ করে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ রান্না করে আমি আলুটাকে সিক্সটি পারসেন্ট সিদ্ধ করে নিব। ঢাকনা উঠিয়ে এখন দেখছি যে বলক চলে এসেছে। আলুটাকে এখন হালকাভাবে একটু নেড়ে দিব যাতে সব দিক ভালো করে হয়ে যায়। তো আলুটা কিন্তু অনেকটা হয়ে গেছে, তাই আমি এখন মাছটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা বোয়াল মাছটা, যেটা আমি আগে থেকেই ভেজে রেখেছি। টমেটোটা কিন্তু এখন আমি দেইনি, টমেটোটা কষিয়ে আমি উঠিয়ে রেখেছি, যেটা আপনারা অলরেডি দেখলেন। এভাবে যদি কেউ আলু টমেটো দিয়ে বোয়াল মাছ রান্না করে খান, খেতে কিন্তু অসম্ভব স্বাদ হয়। এই তো টমেটোটা কিন্তু এখন আমি দিয়ে দিচ্ছি। তো মাছটা ভেজে রেখেছিলাম, সেখানে তেলও ছিল, তাই পানি দিয়ে হালকা একটু ধুয়ে আমি এখানে দিয়ে দিলাম।
আর এই তো দেখেন টমেটোটা কিন্তু বেশ ভালো করে হয়ে যাবে আর আস্তে আস্তে থাকবে। দেখতে যেমন ভালো লাগবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এখন আমি ভালো করে বোয়াল মাছের ঝোলটা রান্না করে নিব। অনেক পাতলা ঝোল রাখবো না, আবার অনেক শুকনোও রাখবো না, আঠা আঠা ঝোল করব। আর আমার বেশিরভাগ recipe তে দেখবেন যে আঠা আঠা ঝোল করেই কিন্তু আমি বেশিরভাগ রান্না করি। মুদাসসিরের বাবা কিন্তু এভাবে মাছ খেতে বেশি পছন্দ করে, তাই কিন্তু আমি এভাবেই বেশিরভাগ রান্না করে থাকি। আপনারা আপনাদের স্বাদ মতো ঝোলটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। যারা রান্না করতে এভাবে জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা চাইলে কিন্তু এভাবে বোয়াল মাছের ঝোল রান্না করে খেতে পারেন। আমি যেভাবে বোয়াল মাছের recipe টা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা যদি এই recipe ফলো করে এভাবে রান্না করেন তাহলে কিন্তু ভাত একটু বেশি করেই রান্না করবেন, নইলে কিন্তু আপনাদের দুপুরে ভাত খাবার সময় ভাতে টান পড়ে যেতে পারে। এই তো, আর আমি যেহেতু খাওয়ার পর ভয়েস ওভার দিচ্ছি, খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়েছে। আর মুদাসসিরের বাবার কথা কি বলবো, সে বোয়াল মাছটা কিন্তু খুব পছন্দ করে। তো বোয়াল মাছ এমনিতেই মজার মাছ, খেতে কিন্তু এমনিতেই ভালো লাগে। তো রান্নার যদি একটু টেকনিক করে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে আরও বেশি স্বাদ হয়। এই তো আমার রান্নাটা কিন্তু প্রায়ই হয়ে আসছে। হালকা আমি একটু নেড়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু প্রায়ই শেষ হয়ে আসছে। আর অফ ক্যামেরায় আমি আরও রান্না করেছি, যেটা আপনাদের সাথে একটু পরেই আমি শেয়ার করব। এই তো রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে আমাদের দুপুরের খাবারের মেনু আলু টমেটো দিয়ে boal macher jhol, যেটা অলরেডি হয়ে গেছে। এই তো দেখেন আমার বোয়াল মাছ রান্নার ফাইনাল লুক। আর আমি অফ ক্যামেরায় এখানে বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না করে নিয়েছি। একটু বেশি করে রান্না করে নিয়েছি সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য।
আর কলমি শাক যেটা আমি কেটে নিয়েছি সেটা কিন্তু আমি অফ ক্যামেরায় ভাজি করে নিয়েছি। অন্য একদিন বুটের ডাল দিয়ে চিকেনের recipe টা শেয়ার করবো ইনশাল্লাহ। এই তো একটু ঘন করে করেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এখানে কলমি শাকটা যে আমি ভাজি করেছি পাট শাকের মতো করেছি, তো অত একটা পাট শাকের মতো হয়নি, যেহেতু কলমি শাকটা একটু নরম নরম। আমি ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।